কাটতে থুই দিছে, এই সন দিয়ে ঘর উঠাইবে।
এটি বেছে না, এটি বেছে না।
এটি বেসপে বেসপে কাটতে থুই দিছে, রোদ দিছে। সন খেতে আইছি, সেই পরিবেশ সবুজ আর সবুজ আছে। এখানে পাতি হলো রাতের বেলা বলে, এখন পাইতে আসি না পাতি শিয়াল। এলে একটা দিয়ে তেল বানাই তার গায়ে ডলতাম। পাতিহেলের তেল বলে অনেক উপকার না, অনেক উপকার আছে।
শক্তিশালী।
ওই যে টিয়ে পাখিও বলে জায়গা কিনে ওয়াল দিয়ে রাখছে। এই যে এই জায়গায় দিয়ে পাতিহেল হান দে, পাতিহেল আসেনি দেহি একটা,
জায়গা কিনলে বলবেন
পাতি শিয়াল আসেনি দেহি।
বাবা, আপনারা জায়গা কিনলে বলবেন আমার কাছে।
আসো এবার ভাই, আছে আছে, আয় আয় আয়। ওই একটা মনে হয় দেখা যাইতেছে, লড়ে না লড়ে না। শিয়াল খোঁজ দিয়ে আইছি, শিয়ালের উৎপাদে অস্থির অবস্থা।